নমস্কার, আমি সুদীপ্ত রায়। প্রথমে জানাই পশ্চিমবাংলার আপামর যাত্রামোদী দর্শক, নায়কবৃন্দ, কমিটিবৃন্দ এবং পরিচালক ও প্রযোজকবৃন্দ এবং আমার সহকর্মী এবং যাত্রার সাথে যুক্ত সমস্ত কলাকুশলীকে জানাই আমার তরফ থেকে এবং যাত্রা সংবাদের তরফ থেকে উল্টো রথের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আশা করছি সকলেই ভালো আছেন। প্রভু জগন্নাথ দেবের কাছে এই কামনা করি আপনারা ভালো থাকুন, আপনাদের পরিবার ভালো থাকুক এবং আপনারা সকলে যাত্রার সাথে থাকুন। যাত্রা সংবাদ ফেসবুকের একটি পেজ, যাত্রা সংক্রান্ত পেজ। এই পেজ থেকে আপনারা কবে, কখন, কোথায় কোন যাত্রা হচ্ছে তার সমস্ত আপডেট পাবেন। তাই আশা করছি আপনারা সকলে যাত্রা সংবাদ এই পেজটির পাশে থাকবেন, এই পেজটিকে লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যাত্রাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। বর্তমানে যাত্রার প্রচার এবং প্রসারে যে সমস্ত পেজগুলি বা যে সমস্ত ইউটিউব পেজগুলি অগ্রণী ভূমিকা পালন করছে তাদের প্রত্যেককে জানাই আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা এবং যাত্রা সংবাদকেও জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। এভাবে এগিয়ে চলো। আর হ্যাঁ, আমার এই বছরের পালা প্রযোজনা নিউ নটরাজ অপেরা পরিবেশিত প্রবাল ব্যানার্জি রচিত চাঁদের মরা ছাই থেকে জন্ম আমার, চাঁদের মরা ছাই থেকে জন্ম আমার, নষ্ট করে পৃথিবীর জঞ্জাল, নষ্ট করে পৃথিবীর জঞ্জাল, এ পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, আমি চন্দ্রপুরের চন্ডাল। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রপুরের চন্ডাল নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসছি আপনাদের পাশের কোনো গ্রামে, আপনাদের গ্রামে, আপনাদের পার্শ্ববর্তী মাঠে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থাকুন, যাত্রার সাথে থাকুন আর যাত্রা সংবাদকে সাপোর্ট করুন। Thank you. Joy Jagannath.